আঙ্কেল, আমি আপনার এখানে যে কফিটা খাইছি এটার বিল আমি দিতে পারতেছি না, আমার কাছে টাকা নাই।
আপনি তাহলে কার্ডে দিয়ে দিন, আমাদের এখানে অনলাইন সিস্টেম আছে।
অ্যাকচুয়ালি আঙ্কেল, আমার অনলাইনেও কোনো টাকা নাই।
তাহলে কিভাবে কি করবেন?
তাহলে হয়তো আমার বাসায় গিয়ে টাকা নিয়ে এসে আপনাকে দিতে হবে, আর নয়তো কালকে আমি আপনাকে দিয়ে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি দিয়ে যান।
Thank you.
আচ্ছা, আমার কয় টাকা বিল হয়েছে?
এক মিনিট, কি কি যেন খাইছেন?
একটা কোল্ড কফি।
100 টাকা।
ও হ্যাঁ।
ঠিক আছে। এই সামনে টেবিলে পানি দে।
আঙ্কেল, এই যে আপনার কফির বিল আর এই যে আপনার টাকা।
জি। কফির টাকা তো বুঝলাম, কিন্তু এটা আমার কিসের টাকা?
এটা আপনারই টাকা। আপনি এক কাজ করেন, আপনার ড্রয়ারটা চেক করে দেখেন যে টাকা আপনি রাখছিলেন সেটা আছে কিনা।
হ্যাঁ নেই তো, কিন্তু আমার টাকা আপনার কাছে কি করে গেল?
আমার কাছে কিভাবে আসছে শোনেন।
আঙ্কেল, আমার বিল কত হয়েছে?